আব্বা আব্বা, কি খাবেন আপনি? কি খাবেন আপনি? কি খাবেন?
আঙ্গুর।
আঙ্গুর। হাই হাই, দেখছো কই কি, দেখছো কই কি?
কি সংবাদ?
আমি তো আপনার কাছে যাইতেছিলাম, ওই নুর হোসেন ভাই ফোন দিছিল, পরে ওনার আব্বা নাকি অসুস্থ।
অন তোমার নিকে আমি কি আনুম বাবা? তোমার নিকে হ্যাঁ?
মাথা।
কি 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 কও তুমি? কি কও তুমি?
জামু তো জামু, কইছি তো জামু।
যাবো না, আমি রেডি হইছি, আমি এক্ষুনি যাবো, আজকেই যাবো।
আরে আমার মেয়েরে ফোন দিলাম, মেয়ের জামাই ফোন দিলাম, কেউ আইল না রে, আইল না। ও ও রে ও পুরাইছি, কেউ আমার খবর নইল না। ও কেউ আমার খবর নইল না। আইরে আমার কেমন লাগে, কেউ আইল না, পোলা আইল না, জামাই আইল না, মেয়ে আইল না রে, কখন আইব রে? ও আল্লাহ রে।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি সংবাদ?
আমি তো আপনার কাছে যাইতেছিলাম, ওই নুর হোসেন ভাই ফোন দিছিল, পরে ওনার আব্বা নাকি অসুস্থ, তাই আপনার কাছে যাইতেছিলাম।
ও আমি তো ওখানেই যাইতেছি, আসো।
ও আসেন আসেন।
আরে আমি বুড়া মানুষ, আমার শরীরে বল নাই, আমি কেমনে বাথরুমে যাবো, কি করু? আরে আমার দেহ চলে না,
কি হয়েছে চাচা মিয়া?
আমি অসুস্থ হয়ে গেছি, আমি আর বল নাই, চক্ষু কিছু দেখি না, অসুস্থ হয়ে গেছি।
ও অসুস্থ হয়ে গেছে?
ও ও ও আরে ও ও ও ও রে আরে আরে আ আ আরে আ আ আরে আ আ আরে আ ও
আপনার শরীর তো খুব দুর্বল,
দুর্বল, আমি কিচ্ছু খাইবার পারি না। আরে ও ও আল্লাহ,
পায়খানা পরিষ্কার হয়?
কইলাম আরে
আচ্ছা, আপনি তো ভালো ভালো খাইতে হবে, ফল খাইতে হবে, ফল, আঙ্গুর, কমলা, আপেল, বেদানা, এগুলো খাইতে হবে।
আচ্ছা কি আচ্ছা আচ্ছা
আর হলো মাছের মাথা, বড় মাছের মাথা খাইতে হবে। আর হলো ওই যে কলিজা আছে না, খাসির কলিজা, এই কলিজা খাইতে হবে। এগুলা ভালো করে খাইতে হবে।
ও আচ্ছা
আর আমি এই যে এখনই ওর কাছে ওষুধ লিখে দিতেছি, এগুলা আইনে আমার ডিসপেন্সারি থেকে যাইয়া আইনে তারপরে এগুলা খাইবেন, আর ভালো ভালো খাদ্য খাবেন, তাহলে ভালো হয়ে যাবেন। চিন্তা করেন না আপনি, চিন্তার কোনো কারণ নাই।
আমার তো আমি দুই চক্ষু কিছু দেই না, চিন্তা ভাবনায় আমার কেউই এখন বুড়া হয়ে গেছে গা, বুড়া মানুষ আমি, আমার কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি এই যে এগুলা যদি খান তাহলে আপনি ভালো হয়ে যাবেন, আগের মতন চলাফেরা করবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ ডাক্তার বাবু, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ ঠিক আছে, থাকি আমি এখনই ওষুধ পাঠিয়ে দিতেছি, আপনি খায়েন আর ভালো খাদ্য খায়েন।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, না না ওইটা আপনি সাইরা ফেলাইন, অসুবিধা নাই।
এই এই
আরে জামুনি হনে আমি। হ্যাঁ কি কি কিসে?
আগে ফোন তো রাখো।
আচ্ছা ভাই রাখি, একটু পরে কথা বলি। হ্যাঁ কি হয়েছে তোমার? কি?
তোমার কতদিন ধরে কইতাছি আমার বাপটা অসুস্থ, চলো যাই একটু দেখা আসি, তুমি পাত্তাই দিতেছো না।
হ্যাঁ আরে পাত্তা দেই না কখনে, আমি তো সময় পাইতাছি না। দেখো না ফোনের উপর ফোন আসে, বিভিন্ন কাজে ব্যস্ত থাকি। জামু তো জামু, কইছি তো জামু।
যাবো না, আমি রেডি হইছি, আমি এক্ষুনি যাবো, আজকেই যাবো। আমি ব্যাগ নিয়ে আইতাছি, এই মুহূর্তেই যাবো।
আরে মায়া মানুষ নিয়ে পারা যায় না, এই না কাম ভালো মন্দ বুঝে না, সময় বুঝে না। এখনই যাইবা?
তোমার সময় আর হইবই না, কারণ আমি আজকে কয়দিন ধরেই কইতাছি আমার বাপটা অসুস্থ, চলো যাই।
আচ্ছা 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 ঠিক আছে, তে চলো। এখনই যাবে না?
হ্যাঁ চলো। আর শোনো, বাবার জন্য কিছু নিয়ে যাবে না?
কি? ও হ্যাঁ, নেওয়ার তো দরকারই আছে, কিন্তু এখনই যে কিছু কি আনজাদে কিনা নিমু, আর কিনা কি খাইবো না খাইবো, এটা কিনা নিয়ে হ্যাঁ জিনিসটা যদি না খাইলো তাহলে ফালিয়ে দেন না কোনা।
হ্যাঁ তাও কথা ঠিক কইছো। আচ্ছা
হ্যাঁ আগে যে শুনি কি খাইবো, তারপরে শুই না দৌড় দিয়ে বাজার যায়, তারপর কিনে এনে দিমু।
আচ্ছা ঠিক আছে,
কি ঠিক আছে?
আচ্ছা চলো। হ্যাঁ চলো।
আচ্ছা চলো তাহলে।
তোমার বাপটার কি অবস্থা,
কি হয়েছে আবার? কি হয়েছে? হ্যাঁ
আমি অসুস্থ হয়ে রয়েছি, আমি আর চলে শক্তি নাই।
তোমার কয়দিন কইছি চলো যাই চলো যাই, তুমি আমার কোনো কথাই শোনো না।
আমি টয়লেট যেতে পারি না।
আরে আমি তো কইছি যে আবার দেখবার যামু, সরকার কামের জ্বালায় আর হারা পারি না। আমার তো
আব্বা তোমার কি কিছু খাইতে মন চায়?
আবা আবা কি খাবেন আপনি? কি খাবেন আপনি? কি খাবেন?
আঙ্গুর
আঙ্গুর।
হাই হাই, দেখছো কই কি, দেখছো কই কি, আঙ্গুর বলে খাইবো।
আরে থামো,
কে থামো, আই হুনো, তোমার বাপে আর কিছু চোখে দেখে না, দুনিয়ায় কত কিছু পড়ে রয়েছে, ভালো ভালো খাওয়ান হ্যাঁ চোখে দেখে না। হ্যাঁ সাগর কলা পড়ে রয়েছে বাজারে, সাগর কলা পড়ে রয়েছে, আরো কত কিছু পড়ে রয়েছে, হ্যাঁ চোখে দেখে না।
তুমি থামবা।
আমি কাম কাজ করে খাই, সংসার চালাই, আবার আঙ্গুল খাইবো? হ্যাঁ
আরে আঙ্গুল কি খালি হাতের আঙ্গুলই হয়?
কি আঙ্গুল, কি ডাইরেক্ট তো বলে আঙ্গুল খামু।
আমার বাজান তো আঙ্গুল ফলের কথা কইছে, তাই না বাবা?
কি কইছে?
আঙ্গুল ফলের কথা।
আঙ্গুল তো না, ওটা আঙ্গুল।
ওই তো একই কথা।
দেখছি তাই গুছিয়া কইব না আব্বা, তাহলে গুছিয়া কইব না আব্বা, আমি ভুল শুনছি। এই আঙ্গুল দিয়ে তো কাজ কাম করে খাই বুঝছেন, তাই তাই কইছি। এই আঙ্গুল যদি খাইছি আপনারা খাওয়াই দিয়ে তাহলে কাম কাজ করে খাম কেমন আমি?
আঙ্গুল কি
ঠিক কইছি না আব্বা?
আমার কথা আমি খাই না।
হ্যাঁ
আরে আমি আমার শরীরে বললাই আমি কত
এই তো খাইলেই বলে বনি, খাইলেই বলে বনি, আপনি চিন্তা করেন না।
বাবা তুমি চিন্তা করো না, আজকে তুমি জামাই তোমার লেগে 1 কেজি আঙ্গুর ফল আনবো।
হ্যাঁ 1 কেজি না জেডি বাড়ি হেডে আনো, আমার কি টাকা পয়সার অভাব আছে নাকি? আর কিছু খাইবেন মন চায় না? না না আব্বা আপনারও কই নাই, আপনারও কই নাই। ভাইয়া গেছে কোনে?
কি জানি ভাই কই গেল,
ভাইয়া কো? হ্যাঁ আমি বাইরে ডাকি নাই। আইরে খাও না, কিছু চোখে দেখে না, খালি দামি দামি খাও চোখে দেখে।
খালি কেমন করে রে। আব্বা তোমার শরীরটা এখন কেমন?
খুব দুর্বল, আমার শরীরে বল নাই।
আব্বা সব ঠিক হয়ে যাবো, তুমি কোনো চিন্তা করো না।
ভালো না, ভালো।
হ্যাঁ তুমি ঠিক হয়ে যাবে। তুমি খালি আল্লাহ আল্লাহ করো, আল্লাহ সব কিছু দেখবো।
আব্বা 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 আব্বা, তোমার কি হইছে আব্বা? তোমার কি হইছে আব্বা?
আরে
তুমি আমার আগে কইলা না কে?
আমি তো মরে গেছি গা, আমি তো মরে গেছি গা।
ওই যে ডাক্তারের আমি ফোন দিছিলাম, তোমার খবর হই না, ডাক্তার আইসাল।
কইছে ভালো ভালো খাবার ফল খালি করে মাছের মাথা
পুষ্টি জাতীয় খাবার খাইতে কইছে।
অহন তোমার নিকে আমি কি আনুম বাবা, তোমার নিকে কি?
মাথা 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 মাথা।
হ্যাঁ, কি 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 কও তুমি, কি কও তুমি? হ্যাঁ আম, হ্যাঁ
আরে ভাই তুমিও না, মাথা মানুষের মাথা কি খাওয়া যায়? আব্বা মনে হয় মাছের মাথা খাইব না আব্বা?
মাছের মাথা। ও কি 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 মাছ খাইবা বাবা তুমি? বোয়াল মাছ। ও আচ্ছা আচ্ছা, আমি বোয়াল মাছ তোমার নিকে নিয়ে আইতাছি। বড় মাথা দেখে, বড় মাথা আলা বড় একটা বোয়াল মাছ তোমার নিকে আমি নিয়ে আইতাছি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আর আঙ্গুল ফল খাইবো, তোমার জামাই গেছে মনে হয় আঙ্গুল ফল আনতে, তোমার লগে দেখা হইছিল ভাইজান?
দেখা হয়েছে তোর জামাই যে কিপটা, এক পা আনবো মনে হয়। দেখে ওটা আমি নিয়ে হমনি।
আমি কি করবো, তোমরাই তো আমার দেখে শুনে একটা কিপটা জামাইয়ের কাছে বিয়ে করে দিছো। আজকে থেকে কইতেছি যে আমি একটু বাবার যাবো দেখতে, নিয়ে আয় না, আজকে তো জোর করে আইলাম।
আচ্ছা ঠিক আছে, আমি যে আঙ্গুর বেদানা তারপর বড় থেকে একটা মাথা দেখে ওই বড় মাথা আলা একটা মাছ নিয়ে হমনি।
আল্লাহ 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 আল্লাহ
হ্যাঁ তাহলে তুই ভালো করে রান দে, বাবারে খাওয়াইস।
আচ্ছা নিয়ে আইও।
তুই কিন্তু খুব মনোযোগ দিয়ে করে রানবি, ঠিক আছে বাবা?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
তাহলে আমি আহি, বাজার থেকে আহি, তোমার নাকি আঙ্গুর আঙ্গুর টাঙ্গুর যা লাগে সব কিছু নিয়ে আহুমনি।
চালিয়ে আচ্ছা চালিয়ে আল্লাহ
আর ওই যে দোস্তের কইছিলাম ওষুধ নিয়ে আইবার নিকে, ও নিয়ে আইব নি, ঠিক আছে? আচ্ছা আমি আহি গে।
মাটা মরতে পরে তুমি তো আমার কোলে পিঠে করে মানুষ করছো, এখন তোমার এই অবস্থা। আল্লাহ তুমি আমার বাপটারে সুস্থ করে দাও।
আল্লাহ আল্লাহ আমার ভালো ভালো খাইলে বললে আমি ভালো হয়ে যাবো।
আব্বা তুমি কোনো চিন্তা করো না, ভাই গেছে বাজারে, তোমারে বড় মাছের মাথা এনে দিব, আমি সুন্দর করে রাইন্দা বড় মাছের মাথাটা তোমারে খাওয়াই দিব।
আল্লাহ